বয়স ৮০ হলেও ভাগ্যের নির্মম পরিহাসে আজ বাজারে বাজারে মাছ কুড়িয়ে চলছে এক অভাগা মায়ের জীবন। এ দোকান থেকে ও দোকানে সে যাচ্ছে এবং একটা দুইটা করে পচা মাছ সে চেয়ে চেয়ে নিচ্ছে এবং তার জন্য তাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই মোড় থেকে ওই মোড় সে বারবার যাচ্ছে এবং চাচ্ছে যে ভাই বাবা আমাকে একটা মাছ দাও। সত্যি এমন একটি দৃশ্য দেখে বাজার মাঝে আমার হৃদয়ে নাড়া দিয়ে উঠলো এবং ভাবলাম তার জন্য কিছু করা দরকার।
কি মাছ নেবেন? কি মাছ নেবেন? কি মাছ নেবেন? এটা কি মাছ? এটা টাকি মাছ।
কাকিমা
ছেলে পেলে নাই আপনার? বাসা কোথায়?
বাড়ি এনে চলে বেটা চর ভেঙে যা রেখে বা বেটা বেটি নাই,
ছেলে পেলে কেউ নাই, একা একাই খান, সব মরে গেছে।
মরে গেছে।
ছেলে ছিল না,
এক সাল এক মেয়ে
মারা গেছে, দুজনে মারা গেছে। এই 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 পচা মাছ নিয়ে দেখাবেন না?
ছেলে মারি সব। বাবা আমি বেটারা দেয় বাবা,
কি মাছ, কি মাছ খাই পারেন?
আমি সব ওটা খামা না,
খাইতে পারেন কি মাছ কন?
এই যে ট্যাংরা ম্যাংরা জিওল মোল।
বড় মাছ কি খাই পারেন?
হ্যাঁ বাবা আমার বেটারা কিনে
কি মাছ খাই পারেন কন? আসেন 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 আসেন, সেখান থেকে দেখেন। হ্যাঁ,
কই মাছ কিনে দাও।
কই কই মাছ খাবেন? আপনি একাই খান?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই কই মাছ ছোট কাটা, বড়ের মধ্যে নেন।
তাহলে একটা দাও,
হ্যাঁ, কোনটা নেবেন কন? এইটা এটা ছোট।
এটা ছোট দেই দাও, ছোটটাই দাও, একলা খাবো বেটা।
হ্যাঁ, একলা খাবেন?
হ্যাঁ
ওনার বাড়িতে আসলে তেমন কেউ নাই। এর থেকে বড়টা দেখেন, আসেন, এর থেকে বড়টা দেখেন। এতে বড়টা নাই, এতে বড়টা নাই মাছ। হ্যাঁ, এত বড় নাই। তাহলে দুটি দুটি দেয়।
একটা বেটা, ও তো এত টাকা খরচ করে লাগবে কেন?
হ্যাঁ, দুটি সমস্যা না, আপনার কোনটা লাগবে নেন। আপনি যদি এটা নেবেন তাহলে নিতে পারেন, আপনার ইচ্ছা।
না আমি ওই যদি দাও
দেন, ওই দুটি দেন। কতটা কইলো দেখেন। এই বড় মাছ খান না কতদিন?
না বেটা খাইনি, চা খাই
এই ছোট মাছগুলো যেগুলো দেয় এগুলো খান। এই তো
ওই চা খাই বেটা। তো আমি সবাই খাই, ওই সরকারের ঘর দিছে সে খাচ্ছি না 39 টাকা লেলাইনে
থাকেন কোন জায়গায় আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারি ঘর পাইছেন। আচ্ছা আচ্ছা, কত করে ভাই? কত করে, কত করে বেচতে দেন? 260 টাকা কেজি। ঠিক আছে, কত হলো তাহলে? হবে নি নাকি একটা মাছ দিয়ে দেবো?
হ্যাঁ বেটা, এত টাকা খরচ করলে কে বা
হ্যাঁ রে বাবা, দেন দুটো দেন।
আল্লাহ কাছে দোয়া করি তোমার বেটা বেটি দিন বেঁচে থাকে বা।
কোন সময় বাজার আইছেন? কোন সময়?
তা আসি হাসপাতালে ভাইয়ের বাড়ি শুয়ে আসিলাম,
আচ্ছা, তারপরে
আসি যে হাট করে আমি বাড়ি যাবো ভ্যানে 10 টাকা ভাড়া লাগে বেটা।
ধরেন এখন বাড়ি চলে যাবেন।
হ্যাঁ ভাড়া লাগে।
ঠিক আছে, দাঁড়ান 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 এক মিনিট। নেন আপনার মাছের টাকাটা নেন।
আল্লাহ দোয়া করি বেটারা বড়।
আপনি কইলে মারা বড়টা নিতেন, আপনি একা একা মানুষ সেই জন্য, তাই না?
এই পিড়িতে খাবো না বেটা, তুমি আমার দুধ করলে বেটা।
বাইসে থাকি দোয়া করে খাই আল্লাহ তোমার দিন চাকরি আল্লাহ দিন ভালো।
খুশি হয়েছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি আমার বেটা, তুমি আমার বেটা, বেটা বেটা দান করলো তো কোনদিন ভাড়া সাহায্য করে না।
এটা ভাঙা দেন তো ভাই। আপনার ছেলের কি মারা গেল ছেলে?
খাওয়া লইল সতীনে লবণ দিছিল বেটা 15 দিনকে সবার।
ও তো ছোটবেলায় মারা গেছে।
হ্যাঁ 15 দিনকে তা লবণ দিছিল বেটা। আর মেয়েটা বসাতে গাঙে পড়ে মরে গেছে, পাইনি
মানে ওনার হচ্ছে একটা বাচ্চা ছিল, একটা ছেলে ছিল যে হচ্ছে 15 দিন বয়সে মারা গেছে, আর একটা মেয়ে ছিল বড়। এই নেন, এটা হচ্ছে আপনার এই, আর হচ্ছে এই টাকাতে চলে যাবেন ধরেন।
না বা পানি পড়ে মরে গেছে বা। আচ্ছা আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ তোমার এই বেটাটা দান করলে আল্লাহ হয়তো আমার বেটা বাবা, আমার বেটার তুমি সব করে দেবা।
আজকে আর কোনো জায়গায় দাঁড়াবেন না, সোজা বাড়ি, ঠিক আছে? একবারে সোজা বাড়ি চলে যাবেন। নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ হ্যাঁ দুধ দিয়ে জানা।
হ্যাঁ, সোজা বাড়ি চলে যান, যান। আজকে আর কোনো জায়গায় দাঁড়াবেন না, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হয়েছে, আর মাছ করবো না,
ঠিক আছে, আজকে আর কোনো জায়গায় দাঁড়াবেন না, সোজা বাড়ি চলে যাবেন। ওকে, ঠিক আছে, চলে যান, চলে যান।
সুযোগ হয়ে যাবে। তরকারি দেখছি কি বেটা আমার।
হ্যাঁ চলে যান, তরকারি ব্যাগলে চলে যান। বন্ধুগণ দেখলেন উনি হচ্ছে মাছ তুলতেছিল, তো দোকান দোকান থেকে ছোট ছোট মাছ তুলতে, উনি আসলে একা, ওনার আসলে ছেলে পেলে স্বামী কেউ নাই। তো আমরা এর মধ্যে ঘুরতেছিলাম, তো হঠাৎ এই দৃশ্যটা আমাদের চোখে পড়লো এবং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী তার জন্য কিছু করার চেষ্টা। তাকে বললাম তো আপনি কোন মাছটা নেবেন, কিন্তু সে বললো যে আমি অন্য অন্য মাছ খাইতে পারি না। এগুলো কি মাছ বলে ভাই? এটা রুই মাছ। উনি দুই পিস, ওনাকে দুই পিস রুই মাছ ওনার পছন্দ মতো কিনে দিলাম। ঠিক আছে বন্ধুগণ, তো কেমন ছিল আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে বাংলার বিপদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।